হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের সবাইকে নিয়ে যাব জাফলং আমাদের সাথে। তো এর আগে আমি আমার ফ্রেন্ডের সাথে কিছু ছবি শেয়ার করছি। আসলে গত ব্লগে বলেছিলাম যে ওর জন্মদিন আসলে এই মান্থেই, তো আগে ভাগেই বার্থডেটা একটু ঘরোয়াভাবে সেলিব্রেশন করে নিলাম, কারণ ওর জন্মদিনের সময় আমি ওকে কাছে পাবো না। আর ক্যারামেল পুডিং তৈরি করেছিলাম, তো ওর অসম্ভব রকমের ভালো লেগেছিল। আর ওদিন পুডিংটা সত্যিই অনেক বেশি মজা হয়েছিল। তো আপনাদের সাথেও খুব শীঘ্রই ইনশাল্লাহ এই রেসিপিটা শেয়ার করব। তো আর কথা না বাড়াই চলুন চলে যাই আজকের ব্লগে। আশা করছি ব্লগটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন আমরা দুই বান্ধবী ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। তো আসলে আমার জন্য ড্রেসটা নিয়ে এসেছে, সাথে আফিফের জন্য একটা ড্রেস নিয়ে এসেছে, একটু পরে দেখতে পাবেন। আর রাতের বেলায় আসলে আমি বিরিয়ানি রান্নার ম্যাক্সিমাম প্রিপারেশনটা নিয়ে রেখেছিলাম, মাংসটা রান্না করে রেখেছিলাম, আর সকালে জাস্ট পোলাওটা রান্না করে নিয়েছি। তো আমরা বেরিয়ে পড়ছি অলরেডি। তো আমাদের সাথে মিস্টার বিদ্যুৎ সাহেব আর মিস্টার সোহাগ সাহেবও আছে, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আমরা গাড়িতে কে কে আছি এক ঝলক দেখে নেন। তো এখানে পিয়ালের দুইটা ভাই আছে। তো আফিফের আব্বুর পাশে যে ও হচ্ছে পিয়ালের ভাই, ছোট ভাই, আর পাশেরটা হচ্ছে চাচাতো ভাই। আর এদিকে আফিফকেও দেখতে পাচ্ছেন। আমরা সবাই আজকে মোটামুটি ইয়েলো ইয়েলো ড্রেস পরেছি। আর পিয়ালের ফ্রেন্ড আছে, ওর নাম হচ্ছে পিউলি। তো আজকে আমার ফ্রেন্ডকে নিয়েও কিছু বলবো। ও হচ্ছে আমার কি বলে সর্বপ্রথম বন্ধুত্ব যেটা লাইফে হয় সেটা হচ্ছে গিয়ে ওর সাথেই আমার সেই বন্ধুত্বটা হয় একদম ছোটোবেলা থেকে, যখন আমাদের বয়স হয়তো বা 4 বছর, 4.5 বছর বা 5 বছর, যখন স্কুলে ভর্তি হয়েছিলাম ঠিক ওই সময়টা থেকেই। তো দীর্ঘ এত বছর ধরে সম্পর্কটা ঠিক একই রকম আছে, দিন যাচ্ছে আর সম্পর্কটা মনে হচ্ছে আরও বেশি আপন হচ্ছে, কাছের হচ্ছে। আর আফিফ তো পিয়ালের সাথে একদম কি বলে মিশে গেছে, মানে ওর চেহারার দিকে সে কন্টিনিউ তাকায় থাকে, মনে হয় যে কতদিন যাবত ও চিনে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। শহর থেকে জাফলং যেতে মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগে, কারণ জাফলংয়ের কাছাকাছি যাওয়ার পরে রাস্তাটা একটু ভাঙা আছে, তো যার কারণে একটু সময় লাগে। আর আমাদের গাড়ি এখন থামিয়েছে, এখান থেকে গাড়িতে গ্যাস নেওয়া হবে। তো আমরা এখানে গাড়ি থেকে নামলাম। তো মোটামুটি যে যার মতো একটু খাবার দাবার হালকা পাতলা কিনতেছে, খেতেছে, আর হচ্ছে কিছু ছবিও তুলছে।
আজকের ব্লগটা আমার মনে হয় আপনারা অনেক বেশি এনজয় করবেন, কারণ অনেকেই হয়তো এই ভিডিওর মাধ্যমে সিলেটের ছোট্টখাটো একটা ভিডিও দেখতে পাবেন যে জাফলং আসলে কেমন। অনেকে এসেছেন, তারা তো সরাসরি জানেনই কত সুন্দর, আর যারা আসেন নাই তারা হয়তো দেখতে পাবেন।
তো একসাথে আসলে বড়
করে সব ভিডিও দিলে একটু প্রবলেম হচ্ছে, কেন যেন ফুল ভিডিওটা আপলোড হওয়ার পরে শো হচ্ছে না, একটু সমস্যা হচ্ছে, যার কারণে আসলে আমি একটু ছোট ছোট ভিডিও দিচ্ছি। আমার অনেক ভিউয়ার্সরা আসলে কমেন্ট করছে যে আপু এত ছোট ভিডিও কেন দেন, তো এই জন্য বললাম যে বড় ভিডিও দিলে একটু প্রবলেম হচ্ছে, আপলোড হচ্ছে বাট সবটা শো করে না। তো এই প্রবলেমের জন্যে আসলে ছোট ছোট করে ভিডিও দিচ্ছি যাতে প্রবলেমটা না হয়। তো আমাদের তিনজনকে দেখছেন, তিনজন কিন্তু আজকে ইয়েলো কালারের ড্রেস পরেছি, সেম ড্রেস পরেছি। আর ইয়েলো কিন্তু আমার অনেক পছন্দের একটা কালার, আগে বলেছি কিনা জানি না। তো আমার বান্ধবী জানে সবসময় আমরা কোথাও গেলে একটু ম্যাচিং ড্রেস পরা পছন্দ করি, তো এই জন্য আফিফের জন্য ম্যাচিং নিয়ে এসেছে। আর বিদ্যুৎ সাহেব এদিকে সিএনজিতে বসে একা একা লুকিয়ে লুকিয়ে বাদাম খাচ্ছে, বাট সে আমার কাছে ধরা খেয়ে গেছে। বাহিরে রোদ, তার জন্য সেখানে সে দাঁড়াচ্ছে না। স্বাস্থ্য সচেতন একটা মানুষ, সাথে ত্বক সচেতনও বলা যায়। তো এখন গাড়ি ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। তো এর মধ্যে আফিফের আব্বুর একটা দুষ্টামি আপনারা দেখুন। সে ছবি তুলবে, তো মজা করতে করতে সে গাছের ওই পাশে গিয়েই ছবি তুলবে, তো সেটা তাকে ভিডিও করে রেখেছে, ছবি আর কি তুলবো। ও সবসময় এরকম টাইপের দুষ্টামি করে, আর এই জিনিসগুলোই মানে অন্য সবার থেকে আলাদা, আর এই জিনিসগুলোই বেশি ভালো লাগে আমার। যদিও আমি ওকে বুঝতে দেই না, মাঝে মাঝে একটু রাগ করি, বাট এই জিনিসগুলো আমার অসম্ভব রকম ভালো লাগে। তো বলতেছে যে না আমি চশমা পরে ছবি তুলবো না, সানগ্লাস পরে তুলবো। তো দেখেন তার অবস্থা, সে চশমা সানগ্লাস দুইটা একসাথে লাগাইছে। তো ভালো সবাইকে বিনোদন দিয়েছে বলা যায়। তো এখন আমরা গাড়িতে উঠে পড়লাম আর সোজা চলে যাব জাফলংয়ের উদ্দেশ্যে। তো এখন আফিফের গেঞ্জিটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ ওই দিন প্রচণ্ড রকমের গরম ছিল। আর আমরা তো আসলে ভারী খাবার দাবার বাসা থেকে রান্না করে নিয়ে নিয়েছি, আর হালকা পাতলা খাবার দাবার শহর থেকে নিয়ে নিয়েছি, কারণ ওইখানে অনেক সময় অনেক কিছু পাওয়া যায় না। যদিও এবার যাওয়ার পরে দেখলাম অনেকটাই পরিবর্তন হয়েছে। আমরা গত বছর গিয়েছিলাম জাফলং, আমি এই নিয়ে 4-5 বার গিয়েছি। তো এক এক সময় একটু একটু করে অনেক বেশি আপডেট হচ্ছে, এবার অনেক বেশি আপডেট হয়েছে। আর এখন হচ্ছে আমার ক্যাম্পাসের সামনে দিয়ে যাচ্ছি, যারা সিলেটের আছেন তারা হয়তো দেখেই বুঝতে পারবেন। তো অন্য কোনো দিন ডিটেলস বলবো যে কোথায় আমি পড়াশোনা করেছি বা কেনই সিলেটে পড়াশোনা করেছি, তো এই ব্যাপারে ডিটেলস হয়তো আলাদা কোনো ব্লগে দেখতে পাবেন। তাই আজকের ব্লগে আর সেটা বলে সময় নষ্ট করছি না, আপনারা এনজয় করতে থাকেন। আর এই sylhet টু জাফলং রোডটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর।
মানে এই ভিউটা দেখলেই মনটা জুড়িয়ে যায়। একটু পরে আপনাদের কাছ থেকে যখন পাহাড়ের ভিউগুলো দেখাবো তখনই আসলে মনে হয় যে না, এত কষ্ট করে জার্নি করে আসাটা সার্থক। তো আমি যতটুকু সম্ভব পেরেছি এবং এক একজনের হেল্প নিয়ে আসলে ভিডিওটা করেছি, যাতে সম্পূর্ণ ভিউই আপনাদেরকে দেখাতে পারি। তো আপনারা দেখতে থাকেন। তো দেখতেই পারছেন রাস্তার কি অসম্ভব রকমের সুন্দর ভিউ। একটু পরে সামনে যখন যাব সেই ভিউগুলো আরও বেশি সুন্দর। আর জাফলংয়ের কাছাকাছি যখন চলে আসবেন তখন প্রায় আধা ঘন্টার রাস্তাটাই মানে ফুল এরকম দুই সাইড, মানে সামনের সাইডের অংশটা পাহাড় দেখা যায়। মনে হয় যে মেঘগুলো পাহাড়কে একদম ছুঁয়ে আছে, এই যে দেখা যাচ্ছে। আর যাওয়ার পথেই কিন্তু লালাখাল পড়ে, তো আমরা লালাখালেও আসবো। তো সেটা হয়তো এই ব্লগে শেয়ার করতে পারবো না, আগামী ব্লগে শেয়ার করব। তো আজকের ব্লগে হয়তো জাফলংয়ের ট্যুরটাই শেয়ার করব আপনাদের সাথে। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এখানে আমরা হচ্ছে জাফলং যাওয়ার আগে মোটামুটি 10 মিনিট আগে আমরা এখানে একটা পাহাড়ের জায়গায় নামবো, টিলার মতো জায়গা। ওই জায়গা থেকে পিছনের ভিউটা অসম্ভব রকমের সুন্দর, কারণ যেহেতু অনেকবার আমরা এখানে এসেছি তো মোটামুটি অনেক জায়গায় গাড়ি থামিয়ে ছবি তুলেছি এবং মোটামুটি এখন চিনি, যার কারণে sylhet এ যারা আসে আমাদের পরিচিত তাদেরকে আমাদের গাইড করতে সুবিধা হয় এবং তারাও খুব স্বাচ্ছন্দ্যে বেড়াতে পারে। তো আমরা সেই জায়গাটায় নামবো এবং সেখান থেকে কিছু ছবি তুলবো। তো আমরা গাড়ি থামিয়েছি অলরেডি, সেখানে নেমেছি। তো আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, ওই যে দূরে যে জায়গাটা দেখছেন ওই জায়গাটাই আমরা যাব, রাস্তার ওই পাশে। আমার মনে হয় যে যারা পাহাড় পছন্দ করেন তাদের জাফলংয়ের মেন স্পট থেকেও এই জায়গাটা অনেক বেশি ভালো লাগবে। তো এটার আসলে আলাদা তেমন কোনো নাম নেই। আপনার রাস্তার পাশে যে জায়গাটা আপনার ভালো লাগবে গাড়িতে একটু খেয়াল করবেন, সেই জায়গায় নেমে পড়বেন। এখানে আসলে তেমন কোনো সমস্যা নেই নেমে ঘুরে দেখার জন্য। তো সেখানেই আমরা যাচ্ছি। তো সেখানে সুন্দর কিছু ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই দেখাচ্ছি একটা গাছের ভিউ। এটা অসম্ভব রকমের সুন্দর জায়গা। আমার এই গাছের এই জায়গাটা দেখে মনে হচ্ছিল যে ইস, আমি কেন শাড়ি পরে আসলাম না, এখানে বসে কেন একটা ছবি তুললাম না।
যদিও আমি বিছনাকান্দি একবার শাড়ি পরে গিয়েছিলাম, কিন্তু জাফলং আসা হয়নি। আর এবার ইচ্ছে ছিল, বাট আফিফের জন্য পসিবল হয়নি। আর যেহেতু মানে আমার ফ্রেন্ড আমার জন্য ম্যাচিং জামা নিয়ে এসেছে ওর সাথে, তো ওর সেই জন্য সেই জিনিসটাই পরলাম ওকে প্রাধান্য দিয়ে, কারণ ভালোবাসা নিয়ে এনেছে, অবশ্যই ওকেও সেই ভালোবাসাটার কিছুটা হলেও ফিডব্যাক দিতে হবে। আর ও আমার জন্য খুব সুন্দর একটা আংটি এনেছে, সেটা আপনাদের দেখাবো হয়তো ভিডিওতে। আর এই যে দেখেন এই জায়গার ফুল ভিউটা। আসলে আমি প্রথমত আপনাদের বলবো, যারাই sylhet এ বেড়াতে আসবেন তারা অবশ্যই বর্ষাকালে বেড়াতে আসবেন, কারণ sylhet এর আসল সৌন্দর্য শুধুমাত্র বর্ষাকালেই দেখা যায়। যদিও সবাই শীতকালে আসে, বাট শীতকালে কিন্তু মানে মোটেও সুন্দর থাকে না। কারণ আমি মোটামুটি সব সিজনেই হচ্ছে জাফলং ঘুরেছি, এই জন্য বললাম। জাফলং শুধু না, মানে sylhet এর প্রতিটা জায়গায় মোটামুটি ঘুরেছি, সব সিজনেই ঘোরা হয়েছে, কারণ অনেক আত্মীয় স্বজনই আসে ঘোরার জন্য। তো এই জন্য বললাম যে যারা আসবেন অবশ্যই বর্ষাকালে আসবেন, তাহলেই sylhet এর আসল সৌন্দর্যটা দেখতে পাবেন। কারণ পাহাড়ের যে ঝর্ণাগুলো, এগুলো শুধুমাত্র বর্ষাকালেই ভালো দেখা যায়, এখন কিন্তু ঝর্ণায় তেমন কোনো পানি দেখতেই পাবেন না আপনারা। আর এদিকে বিদ্যুৎ আর সোহাগ সাহেব ছবি তুলছে, যে যার মতো ছবি তুলছে। আমি এবার ছবি তোলার চেয়ে ভিডিও বেশি করেছি, কারণ এসব জায়গায় আমার অনেক ছবি আছে, আমি অনেকবারই এখানে এসেছি। তো ছবি তোলার চেয়ে আমি এই সময়টা ওদের সাথে কথা বলে, গল্প করে আর আপনাদের জন্য ভিডিও করেই বেশিরভাগ সময়টা এনজয় করেছি। তো দুই বান্ধবী মিলে ছোটবেলার মতো সেই ঘুরতে চেয়েছিলাম, কিন্তু পারছিলাম না। তো বোঝা যাচ্ছিল আসলে বয়স হয়ে গেছে, আগের মতো আর নেই, বুড়ি হয়ে যাচ্ছি দিন দিন। তো আফিফকে একটু পরপরই কাপড় আসলে পাল্টে দেওয়া লাগছে, শরীরটাও একটু মুছিয়ে দিয়েছি, কারণ এত বেশি গরম ছিল ওই দিন, তো ওকে টেক কেয়ার করতে হয়েছে। আর এদিকে পিউলি একটা ছাতা নিয়ে এসেছিল, তো এই ছাতাটা খুব ভালো ব্যাকআপ দিয়েছে আমাদের সবাইকে, বিশেষ করে আফিফকে। তবে ছাতাটা খুব সুন্দর ছিল, তো সেটা নিয়ে অনেকেই ছবি তুলেছি আমরা, সবাই যে যার মতো ছবি তুলেছে। তো এদিকে এক একজন ছবি তুলছে আর আমি এদিকে ভিডিও করছি। তো আফিফের আর আফিফের আব্বুর <laughs> ভিডিও দেখেন এখন। বাবা ছেলে তো ভীষণ কি বলে পোজ দিচ্ছিল, কিন্তু ছেলে দেখেন, ছেলেটাও আমার ছাতা ধরে আছে। কিন্তু দুঃখের বিষয়, ছেলের চশমাটা নেওয়ার কথা ভুলে গিয়েছি, সানগ্লাসটা নিতে ভুলে গিয়েছি। আর আমার চোখে এক এক সময় এক একজনের সানগ্লাস দেখতে পাবেন, 3-4টা সানগ্লাস মনে হয় আমি পরেছি। তবে এগুলো কিন্তু মানে নিজেরটা কোথায় রাখি মনে থাকে না, পরে যার চোখে পাই সেটা দিয়েই ছবি তোলা শুরু করি। কারণ আমি একদমই হালকা রৌদ্রের সময়ও তাকাতে পারি না, চোখগুলো একদম চাইনিজদের মতো ছোট ছোট হয়ে যায়, যদিও আমার চোখ অত ছোট না। তো যাই হোক, এই সমস্যাটা আছে, এই কারণেই হচ্ছে।
যখন যার চশমা পেয়েছি সেটা নিয়েই ছবি তুলেছি। আর আপনাদের সাথে আসলে সব কিছু খোলামেলাই শেয়ার করি, জানি না আপনারা কে কে কীভাবে নেবেন, তবে আমি যেরকম আমি সেরকমই থাকতে চাই। তো এদিকে আমরা কিছু ছবি তুললাম। আর এখন আফিফ তার মা আর খালার কোলে, দেখেন কি মজা সে নিচ্ছে। দুই দিক থেকে দুইজনের চুল মানে টেনে টেনে সে মানে দোল খাচ্ছে, এমন অবস্থা। মানে আমরা ছবি তুলতে কেন দাঁড়িয়েছি। তো বেচারা আমার রোদ্রে একটু হালকা কষ্ট হচ্ছিল, তাকাতে পারছিল না, এই জন্য সে আরও চোখ বন্ধ করে দুইজনের চুল ইচ্ছে মতো টানছিল। তো এখানে আমি একটা মজার জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমার স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড আর ভার্সিটি লাইফের বেস্ট ফ্রেন্ড ছিল আমার সাথে। তবে আমি আমার কলেজ লাইফের বেস্ট ফ্রেন্ডদের অনেক বেশি মিস করেছি। যদি ওরাও থাকতো আমার মনে হয় এই দিনটাই মানে আমার লাইফের অন্যতম দিনের মধ্যে একটা দিন থাকতো। তো সোহাগ বিদ্যুৎ আছে এখানে, আর হচ্ছে পিয়াল আছে, এটা ওরাই হচ্ছে আমার ভার্সিটি ফ্রেন্ড আর স্কুল ফ্রেন্ড। তো আমি আসলে যখন, আর এদিকে বিদ্যুতের অবস্থা দেখেন, সে আসলে তাকে বলেছিলাম একটু ভিডিও করতে, তো সে ফ্রন্ট ক্যামেরা দিয়ে বসে আছে রোদের জন্য, সে ব্যাক ক্যামেরা খুঁজে পাচ্ছে না। এই ছেলেটা সবসময় এরকম করে, আর সেটা দেখে সোহাগ হাসতেছে, তাও ঠিক করে দিচ্ছে না। তো যাই হোক, তাকে একটু ভিডিও তুলতে বলছিলাম, তো সে বলতেছে সে ড্রোন দিয়ে যেভাবে ভিডিও করে মানুষ ওভাবে ভিডিও করে দিবে, বাট এমন ড্রোনের স্টাইলে সে ভিডিও করেছে যে মানে ভিডিও প্রচণ্ড কাঁপছিল আসলে। তো এই হচ্ছে তার ড্রোনের স্টাইল, মানে ও আসলে করার চেয়ে বলে বেশি। তো আমি ওকে মাইর দেখাচ্ছিলাম, ও বলতেছিল যে ড্রোনের মতো ভিডিও করব। তো ও যখন এই কাজ করছিল তখনই বুঝতে পারছিলাম যে ও আসলে কি ভিডিও করছে আর কি ছবি বা তুলছে। একটা ছবিও সুন্দর করে তুলে নেয় এখানে যখন ছিলাম। আর এদিকে বাবা ছেলের সেই সিগনেচার পোস্ট দেখেন, বাবা তো আত্মহারা, ছেলেকে নিয়ে এভাবেই তার ছবি তুলতে হবে। মাঝে মাঝে মনে হয় যে ছেলে যদি ডাইপার পরা না থাকতো আর যদি কোনো কিছু ঘটিয়ে ফেলতো তাহলে কেমন হতো। তো আমাদের এখানে ছবি তোলা মোটামুটি শেষ, বেশ কিছু সময় কাটিয়েছি, যেহেতু আমরা আজকে দুইটা স্পট দেখব তাই এখানে আর বেশি সময় আমরা নষ্ট করলাম না। আমরা এখন চলে যাব সোজা জাফলংয়ের উদ্দেশ্যে। তো ভিডিও যেহেতু অনেক বেশি বড় হয়ে যাবে, কারণ জাফলংয়ের ফুল ভিউই আমি আপনাদের জন্য তুলে আনার চেষ্টা করেছি, তো এই জন্য আমি ভিডিওটাকে দুইটা ভাগে ভাগ করেছি। তো নেক্সট ডে ইনশাল্লাহ আপনারা জাফলংয়ের যে ফুল ভিউ সেটা দেখতে পাবেন, তারপরে তামাবিল যে 0 পয়েন্ট ইন্ডিয়ার বর্ডার সেটাও দেখতে পাবেন। আর এদিকে পিয়ালের জন্য আমার ছোট বোন এই ফুলগুলো ছিঁড়ে দিয়েছে, তো ও খোপায় পড়েছে পর অসম্ভব সুন্দর লাগছিল দেখতে, পাতাগুলো চারিদিকে ছড়িয়েছিল, মানে অসম্ভব ভালো লাগছিল। তো ওকে বলছিলাম যে ফুলটা মাথায় দিয়ে একটু পোস্ট দে, তো ও তাই করছিল। আর এদিকে ও ছবি তোলার জন্য পোস্ট নিচ্ছিল, আমি ফাঁকে ভিডিও করছি। তো বলছে রে তুই সব কিছুতে ভিডিও করতেছিস, ছবি তোলা মিসিং হচ্ছে। আমি বললাম যে ছবি তোলা তোল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই হাজির হব, আর খুব সুন্দর কিছু নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দিবেন। টাটা।